আমি যে বাসা থেকে এগুলো সেল না, আমি কোনো ভাইরালের জন্য আসিনি।
ভাইরালের জন্য আসেননি?
না না, হচ্ছে লেমন ফ্লেভার।
কিন্তু এটা একটু 1 পাউন্ড।
1 পাউন্ড। হ্যাঁ, এটা 1 পাউন্ড, এটা 4টা হবে।
4টা হবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রাইস কি কম থাকবে এটা?
প্রাইস 800, সরি 400, ভুল বলে ফেলাইছি আমি।
400।
400 হবে। হ্যাঁ, প্রতি পিস 100 হবে। আমি 4 পিস করব, 400 হবে। এই 4 পিস করছে, 400 হবে।
400 টাকা। এটা পিসটাও মনে হচ্ছে বড়।
হ্যাঁ। হ্যাঁ, একটু এটা মানে এটা হাইট তো, এই জন্য মূলটা।
আর কি আনছেন আপু?
পরিমাণ এইটাই আনছি ভাই, আমি জাস্ট আজকে ট্রাই করতেছি।
চকলেট
এটা চকলেট ফ্লেভার।
চকলেট।
হ্যাঁ।
আনার সময় মানে নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। ভাই গাড়িতে আসছি।
এটা কত টাকা করে বিক্রি করতেছেন?
ভাই এটাও 100 টাকা।
100 টাকা।
পিস 100 টাকা আর 800 টাকা।
আজকে কি মনে হচ্ছে সবগুলো বিক্রি হয়ে যাবে?
বুঝতে পারতেছি না।
এখন পর্যন্ত একটা বিক্রি হয় নাই নাকি? এখনই আসলেন মাত্র?
এই মাত্র আসলাম আমি।
আপু এগুলো কি আসলেই হোমমেড তো?
জি ভাইয়া।
আপনি একদিনে কয়টা কেক বানাইতে পারবেন বলেন তো?
সময় নিলে 10টা বানাইতে পারি, কিন্তু কালকের আমি এইখানে আসছিলাম, আসার পরে 10টা 12টার পরে কাজ শুরু করছি, বাসায় ছিল না।
মানে 20-30টা বানাইতে পারবেন না?
না না না, 10টা এইটাই বেশি হয়ে যাবে।
চাপ লাগবে। অসম্ভব।
10টা।
হেল্পিং হ্যান্ড থাকলে কি বানাইতে পারবেন?
হ্যাঁ, সেটা পারবো। আর আমি তো এগুলো ইতে করি।
এই কেকগুলো কি আপনি নিজে খান?
হ্যাঁ, কেন খাবো না, আমার বাচ্চাদের।
আপনার বাচ্চারা?
হ্যাঁ, বাচ্চাদের। আমি প্রথমে বাচ্চাদের জন্যই শিখছি এগুলো।
ছোট ছোট বাচ্চারা কি খেতে পারবে একদম?
হ্যাঁ, আমার ছোট 2 বছরের বাচ্চা আছে না, খায় তো এগুলো।
যে কালারগুলো ইউজ করছেন এগুলো কি ফুড কালার?
আমি সহজে কালার ইউজ করি না, কিন্তু এইখানে দেখলাম যে সবাই কালার ইউজ করে, এই জন্যই কালার ইউজ করছি। হ্যাঁ, ফুড কালার।